আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, আওয়ামী লীগ সরকারের সময়ে উচ্চ আদালত ও মানবাধিকার কমিশন মানবাধিকার রক্ষার পরিবর্তে লঙ্ঘনের পক্ষশক্তি হিসেবে ভূমিকা পালন করেছে। কক্সবাজারের উখিয়ার ইনানির একটি তারকা হোটেলে আয়োজিত জাতীয় মানবাধিকার কমিশন আইন দুই হাজার নয় এর সংশোধন বিষয়ক পরামর্শ কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। ডক্টর আসিফ নজরুল বলেন, নির্বাচনের পর ক্ষমতায় আসা কোনো রাজনৈতিক দল যদি জুলাইয়ের গণ অভ্যুত্থানের চেতনাকে বিস্মৃত হয়ে সংস্কার ভণ্ডুল করে দেয়, এতটা নিরাশবাদী আমরা নই। ডক্টর আসিফ নজরুল বলেন, নির্বাচনের পর ক্ষমতায় আসা কোনো রাজনৈতিক দল যদি জুলাইয়ের গণ অভ্যুত্থানের চেতনাকে বিস্মৃত হয়ে সংস্কারের ভণ্ডুল করে দেয়, এতটা নিরাশবাদী আমরা নই। রাজনৈতিক দলগুলো আইন প্রণয়নের সময় নিজেদের স্বার্থ ও ক্ষমতা টিকিয়ে রাখার বিষয়টি মাথায় রাখে, কিন্তু অন্তর্বর্তী সরকারের লক্ষ্য হলো সরকারের হাতে ক্ষমতা কেন্দ্রীভূত না থেকে কতটা স্বাধীন সংস্থার কাছে ন্যস্ত তা নিশ্চিত করা। কর্মশালার আয়োজন করে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ও সংসদ বিভাগ এবং জাতীয় উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি। কর্মশালায় প্রস্তাবিত জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের সারসংক্ষেপ উপস্থাপনা করেন আইন মন্ত্রণালয়ের বিশেষ পরামর্শক ব্যারিস্টার তানিন হোসেন শাওন। ব্যারিস্টার তানিন হোসেন শাওনের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন ইউএনডিপি বাংলাদেশের রেডিডেন্ট রিপ্রেজেন্টেটিভ স্টেফান লিনার, বাংলাদেশ নিযুক্ত সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত হি ই রেটু সিগরিড রেনলিন রেনগলি, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান। এছাড়াও বক্তব্য রাখেন জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনারের কার্যালয়ের কক্সবাজার ভিত্তিক কর্মকর্তা ইফতেখার সায়েদ আলী। এছাড়াও আলোচনায় অংশ নেন বাংলাদেশে নিযুক্ত সুইডেনের রাষ্ট্রদূত হি ই নিকোলাস উইকস, ইউএনডিপি বাংলাদেশের senior rule of law, justice and security adviser Missus Romana Sweger. কর্মশালায় সমাপনী বক্তব্য দেন জোরপূর্বক গুম বিষয়ক অনুসন্ধান কমিশনারের চেয়ারম্যান বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী।